হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের জন্য আবারও কিন্তু কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসছে সুতার মধ্যে। যে সমস্ত মা বোনরা চান বাজেট কম জিনিস ভালো, তাদের জন্য কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো একদম পারফেক্ট। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে, মাত্র পাঁচশো টাকায় অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু নিতে পাচ্ছেন আমাদের এস কে এম অনলাইন শোরুম থেকে। স্যালারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সেই সাথে কিন্তু বিগ সাইজের একটি পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন। আমি যদি ওড়নাটা একটু দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনাদের মনটা ভরে যাবে। এই যে রং ধনু ওড়নাটা পাচ্ছেন, ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর।
মাশাআল্লাহ।
এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। এগুলোর মধ্যে কিন্তু চারটা করে কালার থাকছে। হ্যাঁ, খয়েরি কালার থাকছে, নেভি ব্লু কালার থাকছে, কফি কালার থাকছে, আর হচ্ছে নীল কালার। টোটাল চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা লাগবে সবার আগে এসে নিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।